শোনা যাচ্ছে শোনা যাচ্ছে একুশ তারিখে আপনি ভরতপুরে সভা করছেন এবং সেটি বড় সভা হতে চলেছে একুশে জুলাইয়ের দিন, কি বলবেন?
আমাদের জেলাও ভাবছে কিছু বড় কার্যক্রম করার কথা ওখানে, কারণ কি উত্তর বাংলায়ও পার্টির কিছু প্রোগ্রাম হবে, দক্ষিণ বাংলায়ও হবে। একুশ জুলাই খালি এক জায়গায় হবে কেন, সব জায়গায় একুশ জুলাই হয় যদি এত গুরুত্বপূর্ণ দেশ। তো দেখা যাক কি হয়, দেরি আছে।
একুশে জুলাই দিলীপ ঘোষকে কোন মঞ্চে দেখা যাবে? না না, একুশে জুলাই
দেখুন, আমি একটা কথা বলি, আমি যেটা শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে।
দিলীপদা,
যাদের দাম নেই তাদের কিনবে কে, রাস্তায় পড়ে আছে।
দিলীপদা, দিলীপদা,
দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
দাদা, আপনাকে নিয়ে একটা আবেগ কিন্তু কাজ করে এবং যেভাবে কর্মীরা, সাধারণ কর্মীরা দূর দূরান্ত থেকে একদিনের মধ্যে উৎসাহ দেখা গেল,
কর্মীরা আপনারা আপনাকে আবার সক্রিয় ভূমিকায় দেখতে চাইছেন।
শুনুন, আবেগ তো আছেই, আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি, রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, একশো পঞ্চাশ জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে।
এটার একটা।
সে আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে, আমার নয়, বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে। সে আগুন নিভতে দেবো না আমরা, যতই বৃষ্টি হোক। আর এই আগুনই আমাদের বাংলায় পরিবর্তন করবে।
কর্মীরা আপনাদের আবার পুরনো মেজাজে দেখতে চাইছেন। যত কর্মীরা এসছেন তারা আপনাকে আবার পুরনো মেজাজে, পুরনো ছন্দে।
ঠিক আছে, ধন্যবাদ মিডিয়া বন্ধুদের। আমি পরামর্শ দিই না কাউকে ভাই, আমার কর্মী বন্ধুরা আমি দিন, কর্মী বন্ধুরা যারা এসছেন সবাই আমাকে বলেছেন আপনি গেলে আমরা যাবো।
চলো চলো চলো।